হ্যালো গাইস, সুন্দরভাবে মুরগির পিসগুলা বানায়ে আমরা আদা রসুনের রস মাখায়ে তেলের পরে ছেড়ে দেব। সুন্দরভাবে সুন্দরভাবে ভাজা হলে আপনার উঠায় রাখবো। কীভাবে মুরগির রোস্টগুলা আমি রান্না করি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। এই যে মুরগিগুলা এভাবে ভেজে নেব অনেক সুন্দরভাবে। কীভাবে মুরগিগুলা রান্না করব শেষ পর্যন্ত ভিডিও আপনারা দেখতে থাকবেন। অনেক সুন্দরভাবে মুরগিগুলো মুরগিগুলো ভেজে নিলাম। তিনশো পিস মুরগির রোস্ট রান্না করব আমি। এক এক করে সম্পূর্ণ মুরগিগুলা ভেজে নিচ্ছি। মুরগিগুলো সব ভাজা হয়ে গেছে, অনেক সুন্দরভাবে ভেজে নিলাম। এই যে আপনার আদার রস আর রসুনের রস নিলাম। তারপরে আপনার কাঁচা জাল থেতো করে নিচ্ছি পরিমাণ মতন, পোস্ত দানা, পেস্তা বাদাম পরিমাণ মতন, টমাটার সস পরিমাণ মতন, টক দই পরিমাণ মতন টক দই নেব। সম্পূর্ণ মশলা রেডি করা হয়ে গেছে। এবার আপনার মশলাগুলো সম্পূর্ণ মশলাগুলো এই গামলায় আপনার সুন্দরভাবে মাখায় নেব। এই যে আপনার সম্পূর্ণ মশলা মাখানো হয়ে গেছে। এইবারটা আপনার মশলাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। অনেক সুন্দরভাবে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। মুরগির রোস্ট রান্না করব আমি। অনেক সুন্দরভাবে মশলাগুলো মিশেল করে নিয়েছি। এই বাটা মশলাগুলো আপনার তেলের পরে আমরা ছেড়ে দেব। এই যে তেলের পরে মশলা সুন্দরভাবে মশলাগুলো জোসায় নেব। মশলাগুলো কষানোর পরে মুরগি এতে ছেড়ে দেবো। এই দেখেন অনেক সুন্দরভাবে মশলাগুলো কষায় নিচ্ছি। এখন মুরগি আপনার দিয়ে দিচ্ছি। তিনশো পিস মুরগির রোস্ট রান্না করা হচ্ছে। এই যে আপনার রান্না হয়ে গেছে, অনেক সুন্দরভাবে রান্না শেষ করলাম।
যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।